হ্যালো সুধী দর্শক, অনেক জল্পনা কল্পনার পরও আবার সেই অপশান চলে এসেছে। হয়তোবা মনে করছেন আমি কি বলছি, আসলে নামজারিতে যে খতিয়ান সংশোধনের অপশানটা সেটা কিন্তু ছিল না, বর্তমান সময়ে সেটি আবারও সংযুক্ত করা হয়েছে। তাই যাদের খতিয়ানে ভুল রয়েছে এবং বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে তারা কিন্তু খতিয়ান খুব সহজেই সংশোধনের জন্য আবেদন করতে পারেন। তো সেটি কিভাবে করবে, চলুন আমি আমার ভিডিওর মাধ্যমে সেটি আপনাদেরকে দেখাইতেছি।
তো দর্শক, আপনার পিসিতে থাকা যে গুগল ক্রোম ব্রাউজারটি রয়েছে সেখানে গিয়ে সার্চ করবেন land dot gov dot B D, তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সেখানে ক্লিক করার পরে আপনারা লগ ইন চাইবে, আপনার অ্যাকাউন্টটি এখান থেকে লগ ইনে ক্লিক করে লগ ইন করে নেবেন। আমি যেভাবে করতেছি সেম সেভাবে আপনারা আপনাদের ইউজার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। প্রথমে এখানে আপনাদেরকে আপনি যে অ্যাকাউন্টটা করছিলেন সেই নাম্বারটি আপনাকে এখানে দিতে হবে। আমি দিয়ে দিচ্ছি। নাম্বার দেওয়া শেষ হলে পাসওয়ার্ডের নিচে পাসওয়ার্ডের ঘরে আপনারা পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। তারপরে আপনার নিচে দেখতে পাচ্ছেন একটা ক্যাপচা রয়েছে, ক্যাপচাটা সুন্দর করে যেভাবে আছে সেম টু সেমভাবে আপনারা ক্যাপচাটা ক্যাপচার ঘরে বসিয়ে দিবেন। আমি যেভাবে দিচ্ছি ঠিক সেভাবে দিবেন। শুধু নাম্বার এবং পাসওয়ার্ডটি আপনার পার্সোনাল, সেক্ষেত্রে আপনারা নিজের ভাবে দিয়ে দিবেন নিজস্বভাবে। আর সেকেন্ডলি আপনার যে ক্যাপচা, তারপরে এখানে লগ ইনে ক্লিক করে দিবেন। দেখুন ইন্টারফেস চলে আসবে। এরকম একটা ইন্টারফেস চলে আসার পরে আপনারা মিউটেশনে চলে যাবেন। এখানে অনেকগুলো অপশান পাবেন, আপনারা মিউটেশনে ক্লিক করে দেবেন একটা। তারপরে দেখুন সেম এরকম একটা ইন্টারফেস আপনারও চলে আসবে। এখানে দেখাবে যে আপনার কোন নামজারিটি মঞ্জুর হয়েছে। তো এখান থেকে আপনাকে এই যে এখানে ক্লিক বিস্তারিততে ক্লিক করতে হবে, তারপরে আপনার বিস্তারিত তথ্যটা চলে আসবে। তো এখানে অনেকগুলোর অপশান রয়েছে, আপনারা চাইলে ডিসিআর ডাউনলোড করতে পারবেন, চাইলে হচ্ছে আপনার খতিয়ানটি ডাউনলোড করতে পারবেন, চাইলে আপনার আবেদন কপি ডাউনলোড করতে পারবেন। তো যেহেতু আমরা খতিয়ানের ভুল হয়েছে আমাদের বা খতিয়ান সংশোধন করব, সেক্ষেত্রে এই যে খতিয়ানের করণিক ভুল বা মিউটেশন করণিক ভুল যেটি রয়েছে আমরা সেখানে ক্লিক করে দেবো। দেওয়ার পরে এরকম টাইপের অপশান চলে আসবে। তো এখান থেকে আমাদেরকে সবগুলো ধাপ পড়ে নিতে হবে। এখানে প্রায় আপনার কয়েকটি ধাপ রয়েছে, আপনার কি সমস্যা সেটি আপনি পড়ে সুন্দর করে এখানে আপনাকে ফিল আপ করতে হবে। এই যেমন খতিয়ানের যে আপনার ইয়েটা দিয়েছে প্রস্তাবের ইয়ে, সেটা আপনাকে এখান থেকে পূরণ করে দিতে হবে। তারপরে এখানে প্রস্তাবিত যে ইয়েটা রয়েছে সেটা পূরণ করতে হবে। তারপরে এখানে তথ্যাদির যে ইয়েটা খতিয়ানের সংক্ষিপ্ত ইয়েটা পূরণ করতে হবে। সেকেন্ডলি আপনাকে এখান থেকে একটা সংযুক্তি ফাইল দিতে হবে, খতিয়ান, দলিল। হ্যাঁ, আপনার যে মানে এখানে ডান পাশে একটা জিনিস লক্ষ্য করবেন, সেটা হচ্ছে যে নির্দেশিকা। আর আপনার এখান থেকে ক্লিক করে সংযুক্তিটা দিয়ে দিতে পারেন। তারপর আবেদন করুন, কাজ শেষ। আর এই নির্দেশিকাটা অবশ্যই ডান দিক থেকে পড়ে নেবেন ভালো করে, যে এখানে কি কি লাগবে, কোন কাজে কি কি লাগবে, কোনটা আপনি চাচ্ছেন, আপনার খতিয়ানে শ্রেণী ভুল হয়েছে নাকি দাগ ভুল হয়েছে নাকি খতিয়ান নাম্বার ভুল হয়েছে, সেটা আপনার এই ডান দিকে যে নির্দেশিকাটা দেওয়া রয়েছে সেটা দেখে আপনারা খুব ইজিলি এটা করে নিতে পারবেন। তো বন্ধুরা, এতদিন অনেক একটা ঝামেলার মধ্যে ছিল, এটা বন্ধ ছিল, সে কারণে অনেকেই খতিয়ানে ভুল থাকা সত্ত্বেও আবেদন করতে পারে নাই। তো এটা আমি মনে করি ভূমি মালিকদের জন্য একটি সুখবর এবং আনন্দের খবর যে আপনারা আবারও সেই আগের মতো করে ছোটোখাটো ভুল যেগুলা, আর এখানে আবেদন করার পর একটা কথা বলি, এখানে আবেদন করার পরে ছিলেন স্যার আপনার দলিল খতিয়ান পর্যালোচনা করেই কিন্তু আপনাকে আপনার যে সংশোধনটা সেটা উনি করে দিবেন। কিন্তু যদি আপনারা ভুলভাল তথ্য দেন তাহলে কখনোই সেটি সম্ভব হবে না। তাই আমি বলবো যে যথাযথ চেষ্টা করবেন যেন আপনারা সবসময় হচ্ছে রাইটস বা সঠিক খতিয়ান নাম্বার, দলিল এগুলো দিয়ে আবেদন করবেন, এতে করে আপনারা হয়রানির শিকার হবেন না। এই হচ্ছে আজকের ভিডিওর বিষয়। তো যাই হোক, আপনারা খতিয়ান করণিক ভুল এখান থেকে সংশোধন করতে পারবেন। ধন্যবাদ।